3-এর 1 দাগে আছে, একটি কম্পিউটার নির্মাণকারী কোম্পানি প্রতিটি কম্পিউটার 23,000 টাকায় বিক্রি করে 15% লাভ করে। যদি উৎপাদন ব্যয় 12% বৃদ্ধি পায় তবে প্রতিটি কম্পিউটার কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে? তো এখানে বিক্রয় মূল্য বলা আছে 23,000 টাকা আর তাতে লাভ বলা আছে 15%। তাহলে এখান থেকে আমরা এই বিক্রয় মূল্য এবং লাভের শতকরা হার দেওয়া আছে, এখান থেকে ক্রয় মূল্য বের করতে পারবো। তাহলে ক্রয় মূল্য বের করে নেব। তারপরে 12% বৃদ্ধি বলা আছে, সুতরাং ক্রয় মূল্য যদি উৎপাদন, ক্রয় মূল্য মানে উৎপাদন ব্যয়, তো এখানে ক্রয় মূল্য নয় উৎপাদন ব্যয়। তো উৎপাদন ব্যয় যদি 12% বৃদ্ধি পায় তাহলে উৎপাদন ব্যয় কত হলো সেটা পেয়ে যাবে এখান থেকে। আর 10% লাভ করতে হলে উৎপাদন ব্যয় জানা আছে, 10% লাভ করতে হবে, তাহলে কত টাকা বিক্রি করতে হবে সেটাও পেয়ে যাবো। তাহলে প্রথম কাজ হবে এই 15%কে ব্যবহার করে এখানে যেহেতু বিক্রয় মূল্য বলা আছে এখান থেকে উৎপাদন খরচটা বের করে ফেলা। তাহলে এখানে লিখবো 15% লাভে, 15% লাভে, তাহলে এটা 15% লাভ মানে কি হলো, 100 টাকায় কিনে 115 টাকায় বিক্রি। এটা যদি আমি ঘুরিয়ে লিখি যে 100 টাকায় কিনে 115 টাকায় বিক্রি, অর্থাৎ 115 টাকায় বিক্রি করলে কেনা মূল্য 100 টাকা। আর এখানে যেহেতু উৎপাদন খরচ আছে তাহলে কি লিখবো, তাহলে লিখবো 100 টাকা উৎপাদন খরচ যদি 100 টাকা হয়, বিক্রয় মূল্য আছে 15 টাকা বেশি, অর্থাৎ 115 টাকা। এটা ঘুরিয়ে লিখলে পাই যে বিক্রয় মূল্য 115 টাকা হলে উৎপাদন খরচ 100 টাকা। বিক্রয় মূল্য 115 টাকা হলে উৎপাদন খরচ সমান 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি 1 টাকা হয়ে থাকে তাহলে উৎপাদন খরচ 100 বাই 115 টাকা হবে। আর যদি বিক্রয় মূল্য এখানে বলাই আছে প্রশ্নের মধ্যে যে 23,000 টাকা আছে, তাহলে তখন উৎপাদন খরচ কত ছিল আমরা এখান থেকে বের করতে পারবো। তাহলে 100 তার সাথে 23,000 গুণ করলাম, তাকে ভাগ করবো 115 দিয়ে। তো যদি 5 দিয়ে কাটাকুটি করি, এখানে 5 কুড়ি 100, 5 23 115, 23, আর এখানে 23,000 আছে, তাহলে 23 একে 23, তিনটে শূন্য, 20 এবং 1000 গুণ করলে এখানে পাই 20,000। তাহলে প্রত্যেকটা কম্পিউটারের উৎপাদন খরচ এই 20,000 টাকা করে। এবার যদি 10% লাভ করতে হয়, 10% লাভ মানে কি, 10% লাভ মানে হলো যদি উৎপাদন খরচ 100 টাকা হয়, বিক্রয় করতে হবে 110 টাকাতে। তাহলে উৎপাদন খরচ 2000 টাকা আছে, কত টাকায় বিক্রি করতে হবে আমরা ঐকিক নিয়ম করে পাবো। তাহলে 10% লাভ করতে হলে 10% লাভ করতে হলে, 10% লাভ মানে উৎপাদন খরচ যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় করতে হবে 110 টাকায়। উৎপাদন খরচ 100 টাকা হলে বিক্রয় করতে হবে 110 টাকায়। তাহলে উৎপাদন খরচ 1 টাকা হলে বিক্রয় করতে হবে 110 বাই 100 টাকা। এখন উৎপাদন খরচ আছে 20,000 টাকা, তাহলে বিক্রয় করতে হবে 110 ইন্টু 20,000, তাকে ভাগ করবো 100 দিয়ে। তো 10 দিয়ে কাটাকুটি করলে 11 দশকে 110, 10 দিয়ে 10 দশকে 100, 10 এবং 20,000 যদি কাটাকুটি করি এখানে হবে 2,000। 2 এবং 11, তাহলে 11 দুগুণ 22, তাহলে এটা হচ্ছে 22,000 টাকায়। তাহলে 10% লাভ করতে হলে প্রতিটি কম্পিউটার 22,000 টাকায় বিক্রি করতে হবে। এখানে প্রশ্ন ছিল যে তবে প্রতিটি কম্পিউটার কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে। তাহলে অতএব প্রতিটি কম্পিউটার 22,000 টাকায় বিক্রি করতে হবে।